নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের যে আলোচনা, আমার যে সমস্ত মায়েদের গর্ভ, যারা গর্ভধারণ করেছেন, গর্ভবতী মহিলা যারা রয়েছেন, আমার গর্ভবতী মাদের জন্য। দর্শক বন্ধু, গর্ভবতী মহিলাদের গ্রহণ সময়ে ভুল করেও বেশ কিছু কাজ করা উচিত নয়। আজকের আলোচনা গ্রহণ সময় কোন কাজ আপনি করবেন না আর কোন সময় কোন কাজ আপনি করবেন যদি আপনি গর্ভধারণ করেছেন। প্রতিটি গর্ভবতী মহিলাই চান তার অনাগত যে সন্তান সুন্দর এবং শারীরিকভাবে পুষ্ট হোক, শক্ত সামর্থ্য হোক। তাদের এই ইচ্ছা তখনই পূর্ণ হয় যখন তারা গর্ভাবস্থায় যথেষ্ট ভালো যত্ন নেন। আসলে গর্ভাবস্থায় মহিলাদের নিজস্ব নিজের সর্বোচ্চ যত্ন নেওয়া উচিত, কারণ এই যে যত্ন নেন এর সরাসরি প্রভাব রয়েছে গর্ভস্থ শিশুর ওপর। মা হচ্ছেন গর্ভে বেড়ে ওঠা সন্তানের প্রথম জীবন রক্ষাকারী। পার্থিব জীবনে আসার আগে শিশুটি নমাস ধরে মায়ের গর্ভে বেড়ে ওঠে। এই সময়ের মধ্যে মায়ের প্রতিটি কাজ সন্তানের ওপর প্রভাব ফেলে। একটি গর্ভবতী মহিলার গ্রহণ সময়ে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। গ্রহণের প্রভাব গর্ভের শিশুর ওপর খারাপ প্রভাব ফেলে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এর পেছনে একটি ধর্মীয় কারণ রয়েছে, যা সূর্য, রাহু এবং কেতু এর সাথে জড়িয়ে রয়েছে। সূর্য, চন্দ্র, রাহু, কেতু এর সাথে জড়িয়ে রয়েছে একটি পৌরাণিক বিশ্বাস, যেখান থেকে মনে করা হয় এই চারটি কারণ, সূর্য, চন্দ্র, রাহু, কেতু এর কারণে গর্ভস্থ শিশুর ওপর অশুভ প্রভাব পড়ে যায়। দর্শক বন্ধু, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু কেতুকে পাপ গ্রহ বলে মনে করা হয়। এই দুটিকে বলা হয় ছায়াগ্রহ। হিন্দু ধর্মে পৌরাণিক শাস্ত্রে সমুদ্র মন্থনের বর্ণনা রয়েছে। কথিত আছে, সমুদ্র মন্থন থেকে অমৃতের পাত্র বের হলে, অমৃত যখন বার হয়ে গেল তখন তা পান করার জন্য অসুর আর দেবতাদের মধ্যে লড়াই শুরু হলো। আর ভগবান বিষ্ণু তখন মোহিনী রূপ ধরে কৌশলে দেবতাদেরকে অমৃত খাওয়াতে থাকেন। রাহু এই জিনিসটা দেখতে পেয়ে সেও দেবতা সেজে গিয়ে দেবতাদের দলে এসে অমৃত খাবার চেষ্টা করে বা খেয়েও ফেলে।
সূর্য চন্দ্র রাহুকে দেখে চিনতে পেরে যায় আর তার রহস্য সবাইকে বলে দেয়। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে রাহুর গলা কেটে দেয়। রাহুর গলা যেই কেটে দেয় দুভাগে ভাগ হয়ে যায়, একজন রাহু হয়ে যায়, একজন কেতু হয়ে যায়, মরে যায় না। কেন? ততক্ষণে তারা রাহু ততক্ষণে অমৃত খেয়ে ফেলেছে, যেহেতু খেয়ে ফেলেছে মৃত্যু হবে না, দুভাগে ভাগ হয়ে যায়। পুরাণ কথা অনুযায়ী, সেই যে পৌরাণিক সেই অনুযায়ী রাহু কেতু তারা সূর্যের ওপর কিন্তু প্রবল রেগে যায়, সূর্য চন্দ্রের ওপর প্রবল রেগে যায়, কারণ তাদেরকে আজকে তারা দ্বিখণ্ডিত, হ্যাঁ, ওদের জন্যই হতে হয়েছে, তারা খুব রেগে যায়। তাই তা রাহু প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। এখানে রাহুর সাথে আর একটা জুড়ে গেছে কেতু। রাহু কেতু প্রতিশোধ নেওয়ার চেষ্টার জন্য সূর্য আর চন্দ্রের ওপর তার অশুভ ছায়া ফেলতে থাকে, যাকে আমরা বলি গ্রহণ। এটা পৌরাণিক মান্যতা, এর সাথে কিন্তু সায়েন্সকে জড়াবেন না, এটা পৌরাণিক বিশ্বাস, পৌরাণিক মান্যতা যে রাহু কেতুর যে রাগ রয়েছিল সেই কারণে রাহু কেতু কি করে, তার অশুভ ছায়া সূর্য বা চন্দ্রের ওপর ফেলে, আর যার কারণে আমরা আমাদের আমাদের এখানে আমরা গ্রহণ দেখতে পাই বা গ্রহণ হয়। এই যে অশুভ ছায়া, এই অশুভ ছায়া গর্ভে বেড়ে ওঠা সন্তানের ওপর কিন্তু মারাত্মক ক্ষতিকর প্রভাব বিস্তার করতে পারে, যদি আপনারা যাদের গর্ভধারণ করেছেন, গর্ভধারণ করতে চলেছেন, তারা যদি সতর্ক না হন। হিন্দু ধর্মে একটি প্রথা রয়েছে যে গ্রহণকালে দেখবেন নারীরা ঘর থেকে বের হন না, গ্রহণের দিকে তাকান না। এছাড়াও তাদের গ্রহণকালে অনেক কাজ করতে বারণ করা হয়, নিষেধ করা হয়। আমি আপনাদের বেশ কিছু এরকম নিষেধ করা নিষেধ করতে নেই এমন কিছু কাজ আপনাদের বলে দিচ্ছি, আর এটাও বলছি আপনি গ্রহণকালে কোন কাজ করতে পারেন। ওই আলোচনায় যাবার আগে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, জ্যোতিষীয় পরামর্শ নিতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, কোনো প্রতিকার প্রতিবিধান চাইছেন, যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন পদ্ধতির মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে নেব। যদি সরাসরি এসে দেখাতে চাইছেন, ওই একই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করলে আপনাদের জানিয়ে দেওয়া হবে কখন কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধু, গর্ভবতী মহিলাদের গ্রহণকালে যে বিষয়গুলো সম্পর্কে বিশেষ সাবধান থাকা উচিত হচ্ছে, যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে সেগুলো হচ্ছে গর্ভবতী মহিলাদের খালি চোখে সূর্য গ্রহণ দেখা উচিত নয়। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ঘর থেকে বের হওয়াই উচিত নয়। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় ছুরি, কাঁচি, ধারালো জিনিস ব্যবহার করা উচিত নয়। ধারণা করা হয় যে ছুরি, কাস্তে, কাঁচি এ সমস্ত ব্যবহার করলে গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়ে যায়।
গর্ভ যখন গ্রহণ চলবে সেই সময় গর্ভবতী মহিলারা সেলাই ও এমব্রয়ডারি কাজ করবেন না। শাকসবজি বা কোনো ফলের ফল কাটবেন না বা খোসা ছাড়াবেন না। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ধাতুর জিনিস ব্যবহার করবেন না। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ঘুমোবেন না, মনে রাখবেন, ঘুমোবেন না গ্রহণের সময়। কি করবেন? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি এটা করতে পারেন খুব ভালো হয়। যাদের গর্ভ রয়েছে, দুর্বা ঘাস হাতে নিয়ে, যাদের গর্ভধারণ করে রয়েছেন যে মায়েরা, তারা দুর্বা ঘাস হাতে নিয়ে সন্তান গোপাল মন্ত্র জপ করবেন গ্রহণ সময়। গর্ভবতী মহিলাদের উচিত হবে গ্রহণের আগে এবং গ্রহণের পরে স্নান করে নেওয়া। দর্শক বন্ধু, এই ছোট নিয়ম, সামান্য নিয়ম, এগুলো যদি আপনারা মানতে পারেন, আপনাদের গর্ভের শিশু পৃথিবীতে কারো শক্তি নেই যে তার কোনো ক্ষতি করবে। এইটুকু নিয়ম মেনে চলবেন। আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা প্রাচীনকাল থেকে এই সাবধান বাণীগুলো তারা দিয়ে এসছেন, দিয়ে চলেছেন সকলের মঙ্গলের জন্য। এই চ্যানেলের মধ্যে দিয়ে সেগুলো আমি আপনাদেরকে আর একবার মনে করিয়ে দিলাম। যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, মনে হয় এটা কাজের, তাহলে এটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের আলোচনা আমি প্রতিদিন করতে থাকি, আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।